হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নন্দিনী ব্র্যান্ডের একটা সুন্দর ড্রেস নিয়ে আসছি। এই ড্রেসটার কালার আছে ছয় সাতটার মতো কালার আছে, বাট প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের সাথে এইরকম একটা জিপার ব্যাগ আপনারা পেয়ে যাবেন, সাথে হচ্ছে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। এরকম সুন্দর একটা ব্যাগে করে আপনাদের কাছে যাবে, এরকম একটা জিপার ব্যাগে করে আপনাদের কাছে যাবে, প্লাস হচ্ছে এরকম একটা ক্যাটালগ আপনারা পেয়ে যাবেন ড্রেসটার সাথে। ফোর পিস, এটা হচ্ছে ফোর পিস। এটা সফট জর্জেটের মধ্যে, এটা চিনন কাপড় না, এটা কিন্তু চিনন কাপড় না, এটা সফট একটা জর্জেটের মধ্যে, সফট জর্জেটের মধ্যে ফুল স্লিভে থাকছে এরকম এমব্রয়ডারি করা। ফুল স্লিভটা এইরকম এমব্রয়ডারি করা পাচ্ছেন সফট জর্জেটের মধ্যে। এটার মধ্যে ইনার সেট করা আছে, ইনার সেট করা আছে সম্পূর্ণ ড্রেসটার মধ্যে। কিন্তু এই দেখেন এরকম স্টোন করা, সম্পূর্ণ ড্রেসটার মধ্যে এইরকম হচ্ছে স্টোন করা, এই যে এরকম স্টোন করা একটা ড্রেস। এই থাকছে নিচের ডিজাইনটা, নিচের ডিজাইনটা দেখেন পুরা পুরাই মনে হচ্ছে যে একদম বোরিং করা, পুরাই মনে হচ্ছে একদম হচ্ছে বোরিং করা, ঠিক আছে? নিচের ডিজাইনটা ফোর পিস, এটা পার্টি ফোর পিস, এটা থ্রি পিস না, এটার ভিতরে ইনার সেট করা আছে। যেগুলো হচ্ছে চিনন কাপড়ের, চিননের গুলো কোনো ইনার লাগবে না, চিননের গুলো হচ্ছে চিননে ইনার ইউজ করতে হয় না, বাট এটা হচ্ছে জর্জেট, সফট জর্জেট, তাই হচ্ছে এটাতে ইনার ইউজ করতে হয়েছে। এই থাকছে সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টা হচ্ছে এইরকম কাটওয়ার্ক করা, দোপাট্টায় এইরকম কাটওয়ার্ক করা, সম্পূর্ণ দোপাট্টাটা সফট জর্জেটের মধ্যে এইরকম কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ড্রেসটা, এটার কালার কিন্তু পাঁচটা ছয়টা, সবগুলো কালার আমি দেখিয়ে দিচ্ছি, বাট এই থাকছে ড্রেসটা। যার পছন্দ হয় জলদি করে ড্রেসটা কনফার্ম করে নেবেন। সিম্পলের মধ্যে ঈদের জন্য পারফেক্ট, আপনারা গিফট চাইলে গিফটও করতে পারেন। ড্রেসের প্রাইস পেয়ে যাবেন এগারোশো টাকায়। ওকে, সুন্দর এই ড্রেসটা, এটাও আপনারা পেয়ে যাবেন এগারোশো টাকায়। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগছে জলদি করে নিয়ে নেবেন। সুন্দর আরেকটা কালার, হোয়াইট কালার, যাহার যে কালার পছন্দ জলদি নিয়ে নেবেন। এই যে সুন্দর একটা হোয়াইট কালার, সবগুলো কালারই আপনাদেরকে আমি দেখিয়ে দিব। ইনার ভিতরে সেট করা আছে, ইনারের কাপড় ভিতরে সেট করা আছে, দোপাট্টাটা থাকছে সম্পূর্ণ দোপাট্টাটা কিন্তু এইরকম কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, এইরকম কাটওয়ার্কের মধ্যে সম্পূর্ণ দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। যারা হোয়াইট লাভার্স আছেন, যে হোয়াইট কালারই পরবো এবার ঈদে, তারা হোয়াইটটা নিতে পারেন। প্রাইস পড়বে এগারোশো টাকা। সবগুলো কালার আমি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, ইয়েলো কালার, নিচের ডিজাইনটা সুন্দর, একদমই মনে হয় যে বোরিং করা। দেখো স্টোন করা, কিন্তু সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এইরকম স্টোন করা, এটা কিন্তু স্টোন করা, শুধু এমব্রয়ডারি ভাইবো না, এমব্রয়ডারির সাথে স্টোন করা পাবা। স্লিভে সহ কাজ করা, স্লিভে সহ কাজ করা, শুধু ড্রেসে যে এমব্রয়ডারি পাচ্ছ তা না, এটা স্লিভসে সহ এমব্রয়ডারি করা। দুপাট্টা পেয়ে যাচ্ছ কাটার করা একটা পার্টি ফোর পিস। ঈদের মধ্যে যদি এগারোশো টাকা একটা পার্টি ফোর পিস পাও তোমরা, তাহলে আর কি দরকার হয় বলো তো, আর কি দরকার হয়? এই যে এরকম কাটওয়ার্ক করা, সম্পূর্ণ ড্রেসটা এইরকম কাটওয়ার্ক করা, সম্পূর্ণ দোপাট্টাটা এরকম কাটওয়ার্ক করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা। আর কি চাও এগারোশো টাকার মধ্যে বলো তো? ঈদের মধ্যে, ঈদের মধ্যে এগারোশো টাকায় আর কি চাও তোমরা? প্রাইস পেয়ে যাচ্ছ এগারোশো টাকায়। নুট কালার, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ ড্রেসে থাকবে এইরকম এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা, সিকোয়েন্স না সরি, পাল পাল বসানো। সব সিকোয়েন্সের ড্রেস দেখাতে দেখাতে এখন সিকোয়েন্স চলে আসে। পাল বসানো, সম্পূর্ণ ড্রেসটাতে হচ্ছে পাল বসানো, সুন্দর একটা নুট টাইপের কালার, নুট কালার। যারা হালকা কালার পছন্দ করো, এটা হচ্ছে স্লিভসটা। যারা হালকা কালার পছন্দ করো তারা হচ্ছে নুট কালারটা নিতে পারো। নুট কালার কিন্তু সিম্পলের মধ্যে সুন্দর, নুট টাইপের কালার। যারা একদম কড়া কালার নিবা না, হালকা টাইপের কালার নিবা, তারা হচ্ছে নুট কালারটা নিতে পারো। প্যান্টের কাপড়, এই হচ্ছে দোপাট্টা। সফট একটা জর্জেট, জর্জেট হলেই যে খসখসে হবে সেরকম না, সফট একটা জর্জেট। প্রাইস পেয়ে যাবে এগারোশো টাকায়। জর্জেট কাপড় হলেই যে একদম মানে খসখসে হয় তা না, একদম সফট। আমি বারবার বলি, তোমরা ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে কাপড় ধরে দেখে তারপর হচ্ছে প্রোডাক্ট রাখবা, ঠিক আছে? যেটা যার পছন্দ হবে সেটাই রাখবা। কাপড় ধরলেই তোমরা বুঝতে পারবা যে মানে সফট কতটুকু। জর্জেট, কিছু কিছু জর্জেট আছে অনেক হার্ড, বাট নন্দিনীর যে জর্জেটগুলো এগুলো একদম সফট। নন্দিনীর জর্জেটগুলো একদমই সফট হয়। প্রাইস পেয়ে যাচ্ছ এগারোশো টাকায়। খুব সুন্দর। এটা আরেকটা কালার হচ্ছে পার্পেল কালার। কালারগুলো আমি দেখিয়ে দেই। এই ড্রেসটার মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো কালার, সাতটা ছয়টা বা সাতটা এরকম, ছয় সাতটার মতো কালার। জাস্ট কালারগুলো দেখিয়ে দিলাম। যার যেই কালার পছন্দ, যার যেই ডিজাইন পছন্দ, জলদি করে নিয়ে নিবা।
প্রাইস পেয়ে যাচ্ছ এগারোশো টাকায়। এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ব্লু কালার। জর্জেটের মধ্যে কিন্তু কালার ওঠার কোনো চান্সেস নাই। ব্লু কালার অনেক আপুরা হচ্ছে কটনগুলা নিতে চায় না, কটনের গুলা হচ্ছে, কটনের গুলা যদি ব্লু কালার হয় অনেক আপুরা ভয় পায়, ওরে আস্তে রে, কটনের গুলা ব্লু কালার হলে ভয় পায়, ঠিক আছে? বাট জর্জেটের মধ্যে মানে কালার যাওয়ার কোনো চান্সেস নাই। আজকের ভিডিওর এটা হচ্ছে লাস্ট একটা ড্রেস, লাস্ট একটা ডিজাইন। এই থাকছে দোপাট্টাটা, দেখো সম্পূর্ণ দোপাট্টাটা থাকছে এরকম এমব্রয়ডারি করা, সফট একটা জর্জেটের মধ্যে। দেখো এই থাকছে ড্রেসটা। সবগুলো ড্রেস সবগুলো কালার দেখিয়ে দিয়েছি, ক্লোজ করে দেখিয়েছি, দূর থেকে দেখো বিশাল সাইজের দোপাট্টা, কাছে দেখিয়েছি, দূরে থেকে দেখিয়েছি। যার যেটা ভালো লাগে জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবা। প্রাইস পড়বে এগারোশো টাকা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।